নমস্কার বন্ধুরা, KANJILAL MEDICAL হলের পক্ষ থেকে চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল টপিক হচ্ছে বাচ্চাদের প্রতি স্পেশাল কেয়ার নেওয়া। যে সমস্ত শিশুদের বেড়ে উঠতে সমস্যা হচ্ছে, শরীর দুর্বল, তারা ঠিকমতো গ্রোথ হচ্ছে না শরীর, সেই সমস্ত শিশুদের নিয়ে আজকে বিশেষ আলোচনা। সেই শিশুদের কোন ওষুধ খাওয়ালে যে অতি সহজে শিশুটা বেড়ে উঠবে এবং শরীর থাকবে সুস্থ এবং সবল, সেই বিষয়ে আমি একটু আলোচনা করতে চলেছি। সর্বপ্রথম আমি যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটার নাম হচ্ছে আরবিটন ড্রপ। এই আরবিটন ড্রপে রয়েছে আয়রন, ফলিক অ্যাসিড। এই আরবিটন ড্রপটা আপনার বাচ্চাকে আপনি নিয়মিত যদি ব্যবহার করান তাহলে আপনার বাচ্চার শরীরের সমস্ত দুর্বলতা কেটে যাবে এবং শরীরে যে ভিটামিনের ঘাটতি আছে, যে আয়রন ফলিক অ্যাসিডের ঘাটতি আছে, সেটা সম্পূর্ণরূপে মিটে যাবে। সঙ্গে আপনি ব্যবহার করান KLM D3 drop. KLM D3 ড্রপে রয়েছে ভিটামিন D3। এই ভিটামিন D3টা খাওয়ালে বাচ্চার শরীরের হাড় মজবুত হয় এবং বাচ্চার শরীর থাকে সম্পূর্ণ সবল। KLM D3 ড্রপটা আপনি নিয়মিত আপনার বাচ্চাকে খাওয়ান এবং আপনার বাচ্চাকে সুস্থ এবং সবল রাখুন। এবং তারপরে যে ওষুধটার সম্পর্কে বলবো সেটা হচ্ছে সাইপন ড্রপ। এই সাইপন ড্রপটা আপনার বাচ্চাকে যদি আপনি নিয়মিত ব্যবহার করাতে পারেন তাহলে আপনার বাচ্চার যে খাবারের অনিচ্ছা থাকে, খেতে গেলে বমি ভাব করে এবং খাবার খেতে গেলে খাবার খেতে চায় না, সেই বাচ্চাকে যদি সাইপন ড্রপ খাওয়ানো হয় তাহলে বাচ্চা খুব সহজেই খাবারের দিকে নজর দেয় এবং বারবার সে খাবার চেয়ে খাবে। এই সাইপন ড্রপটা আপনি অবশ্যই আপনার বাচ্চাকে ব্যবহার করাতে পারেন। তাহলে আজকে আমি তিনটে ওষুধ সম্পর্কে বললাম, একটা সাইপন ড্রপ, একটা KLM D3 drop, একটা আরবিটন ড্রপ। এই তিন রকমের ওষুধ আপনি ব্যবহার করানোর আগে অবশ্যই কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া এই ওষুধগুলো অবশ্যই খাওয়াবেন না। নমস্কার, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইবশন করবেন। ধন্যবাদ সকলকে।